D E F, এবার এখানে ডি, এখানে ই, ও এখানে তো সব ছোট হাতের লিখতে হবে, স্মল, বুঝতে পারবো বাবা এটা? ই, এখানে এ। বন্ধুরা, বেবি স্যানকে, বেবি স্যানের এক্সামের একটা প্রিপারেশান হচ্ছে, বেবি স্যান মোটামুটি সব শিখছে। এখন বাসায় একটা এক্সাম নেওয়া হচ্ছে যে বেবি স্যান আসলে পরীক্ষায় যেভাবে আসবে এভাবে যদি দেওয়া হয় বেবি স্যান পারবে কিনা। তো এখানে হচ্ছে মিল করা, মিল করা, এখানে হচ্ছে মিল করা। তো এখানে ক্যাপিটাল লেটার থাকবে, এখানে স্মল লেটার থাকবে, এগুলো এরকম মিল করে করে লিখতে হবে। তো সেইটাই আমি দেখছি যে বেবি স্যান পারে কিনা। আমি ডি লিখছি, তারপরে এখানে বি, এখানে এফ, আর কোনটা বাকি, সি। নাও দেখি, দেখি এবার বেবি স্যান পারে কিনা এটা। বাবা এটা, এটা তুমি কারেক্ট, কারেক্ট কারেকশন করো, দেখবো। হুম, আইডিয়া, বেবি স্যান থিঙ্কিং করছে, thinking thinking, oh my god, thinking করছে, ভেরি টেনশনে পড়ে গেছে যে আসলে পারবে কিনা। এখন দেখা যাক, স্টার্ট করে দিচ্ছে বেবি, এখন দেখা যাক। বেবি অনেক থিঙ্কিং করছে পারে কিনা। হুম, মাথায় খুব দুশ্চিন্তা, দেখা যাক। আচ্ছা এখন বলবো না, আমি পরে বলবো। হচ্ছে কিনা সব শেষ হইলে তখন যখন তুমি বলবে বাবা I have done, তখন আমি তোমাকে বলবো এটা কয়টা হয়েছে, ঠিক আছে?
বি
আমাকে আমার দিকে তাকালে হবে না, তুমি তোমার মতো করো,
বি
শেষ করো, তাকাচ্ছ কেন? একটানা শেষ করে দেবা। বেবি স্যান কতটুকু পারে দেখি। এতদিন তো বেবি স্যানকে বলে দেওয়া হয়েছে, এখন হচ্ছে বলার পরে ওকেই ছেড়ে দিতে হবে, ও যতক্ষণ টাইম নেক নেক, কিন্তু আগে দেখে নাও কোথায় যাবে, আগে দেখে নাও কোথায় যাবে, নয়তো তো উল্টো পাল্টা হয়ে যাবে।
এখানে যাবে।
ও সরি, এটাও বলা ঠিক হয়নি আমার, যা পারে সেটাই করবে। এবং তোমরা বন্ধুরা, ও সরি,
চুপ করো দিন।
সেটাই তো, এত বকবক করলে তো যে এক্সামিন দিবে তার তো মাথা খারাপ হয়ে যাবে, তাই না? ঠিক আছে, আমি একটু আস্তে আস্তে কথা বলি, তোমরা কি শুনতে পাচ্ছ বন্ধুরা? তোমরা কমেন্ট করে জানাও বেবিস্যান পারছে কিনা। তোমরা কমেন্টে বেবিস্যানকে একটু নাম্বার দিয়ে দাও যে বেবিস্যান একটা পারছে কিনা। মুছে নাও, মুছে নাও, ভুল হলে মুছে নেবা, নাও, ভুল হলে মুছে আবার ঠিক করে করো।
আমার কাছে রসগোল্লা আবার আছে। এটা দেখে মুছে ভুল ভুল হয়নি, ভুল ভুল হয়নি।
এটা তোমার এক্সাম হয়নি, আমি অনেকগুলো বলে দিচ্ছি। হুম, আচ্ছা ভুল হয়নি, কিন্তু তোমার দাগটা, তুমি তো দাগটা এদিকে চলে গেছে, আসলে ভুল হয়নি। এই যে বেবি এ এ ডাকছে, বি বি লিখছে, সি সি লিখছে, তারপরে ডি ডি লিখছে, ই ই লিখছে, এফ এফ লিখছে। এবং বেবি স্যার নিজেই বলছে এটা ভুল হয়নি, আসলে এটা ভুল হয়নি। তো শুধু এই দাগটা এখান থেকে বেবি স্যার না দেখে আবার এদিক চলে গেছে, হয়েছে স্টার। ঠিক আছে, আমি স্টার দিয়ে দিই বেবি স্যারকে, একটা স্টার দিয়ে দিই। বেবি স্যার পেরেছে, বাট থ্রি স্টার পেতে হবে, তুমি টু স্টার পেয়েছো। ঠিক আছে, আর একটা স্টার এখানে, আর একটা স্টার আছে, ওইটা ওইটা কখন পাবে? যখন তুমি সব সুন্দর করে, এটা যদি তুমি আগে দেখে নেবা কোন জায়গায় যাবে সেখানে করবা, এখান থেকে এই, বুঝছো? এই যে এটা ঠিক করে দাও, দাগটা ঠিক করে দাও, পেন্সিলটা ঠিক করে দাও। এই যে এখান থেকে হাতটা ধরো, এখানে ধরো, আমি এক হাতে ধরছি না, ধরো, এদিক তাকাও, এখান থেকে এই সোজা যাবে। তুমি তো এখানে গিয়ে এখানে গেছে এরকম গেলে হবে না, ঠিক আছে? ঠিক আছে, ওকে, আর একটা ট্রাই করো।